মানুষ আল্লাহকে বাদ দিয়ে যাই করে সব হলো মাটি নিয়ে খেলা করা এই ক্ষণস্থায়ী জীবন কতটুক ক্ষণস্থায়ী কোরআন বলে যেদিন মহাপ্রলয় দেখবে তারা প্রতিশ্রুত কে আমার যেদিন দেখবে পুনরুত্থান দেখবে রিজার্ভেশন দেখবে সেদিন তাদের মনে হবে পৃথিবীতে ছিল ওয়ান আওয়ার এক ঘন্টা একদিনের এক ঘন্টা ছিল কয় ঘন্টা এই সাত সত্তর আশি বছর একশো বছর পাঁচশো বছর হাজার দু হাজার বছর যাই বাঁচে কেয়ামতের মাঠে মনে হবে কতটুকু এই এক ঘন্টার জীবন এই এক ঘন্টা আমরা যদি পাপের কাজে কুকুর সিরিকের কাজে ব্যয় করি সেই এক ঘন্টার দায় আর কোন দিন মেটাতে না অনন্ত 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 এক ঘন্টার জন্য জাহান্নে থাকতাম রাজি আছি কেউ যুবকরা আজকে আমাকে বিষয় দিয়েছে নামাজ মাদক দ্রব্য এবং যুব সমাজের উদ্দেশ্যে তো ভাই থেকে আসা এমন একটি ইবাদত যেটা ফরজ হয়েছে আকাশে একটি মাত্র ইবাদত যেটা আকাশে ফরজ হয়েছে জমিনে ফরজ হয়নি নিশ্চয় সবাই জানেন মেয়েরাজে ফরজ তাহলে এই জিনিসটা তো আকাশের

কারণ সালাদ তো এই জমিনের জিনিসই না এটা এখানে ফরজও হয় না এটার ফরজটা করাই হয়েছে এমন এক জায়গা যেখানে জিব্রাইলেরও আর যাওয়ার অনুভূতি ছিল না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এমন এক জায়গায় গেছেন ওখান থেকে একটু করে জিবরাইল আমি যদি আর আগে যেত তাহলে তার পাখাগুলো জ্বলে ছাই হয়ে সেই জায়গায় সালাত পড়었 গিয়ে মানে সালাদ পড়ার সময় মনটা কি এই দুনিয়ায় থাকতে হবে না আকাশে আকাশে আরশের নিচে আল্লাহর কাছে সেই সালাপটা আগে ছিল বলে ওই মুসল্লিরা গোটা বিশ্ব জয় করেছে ওই মুসল্লির ভয়ে সাম্রাজ্য প্রকম্পিত হয়েছে কাঁচা মসজিদের পাকা মুসল্লি কাঁচা মসজিদের পাকা মুসল্লি নবী সালামের মসজিদ ছিল কাঁচা কাঁচা কোনো পাকাও ছিল না সাত ছিল খেজুর পাতা তারপরে বিভিন্ন পাতা লতা দিয়ে মসজিদ ছিল কাঁচা মুসল্লি ছিল পাকা ইমাম ছিল পাকা এমন মুহাজিন হাজরত বেলাল এক আদান আরস পর্যন্ত চলে যায় আমরা রহ গয়া আছে কিন্তু সে বেলালের আদান করতে আছে আজকে এই নতুন শতাব্দী ২০২৪ চব্বিশ থেকে আগামী ইমাম মাহাদি ঈসালাম পর্যন্ত নতুন শতাব্দী এখন সবকিছু নতুন করে নেব

পীর যখন শয়তান শোনে আকবর আমালা বোধ শয়তান সশব্দে প্যাঁচের গ্যাস বের করতে করতে পালা সশব্দে গ্যাস বের করে কেন যাতে আদানের শব্দটা কানে না থাকে গ্যাসের শব্দে আদানের শব্দকে সে ব্যারিকেড দেয়া পালায় আমার তো বিশ্বাস সারা বাংলাদেশে যদি অ্যাট এ টাইম তোমরা ফেসবুকে টাইমিং করো যে আমরা এতটা এত মিনিটে সারা বাংলাদেশে তাকবিদ দিব শয়তান একটাও থাকবে না বাংলাদেশে সব বাংলাদেশই শয়তান ইন্ডিয়া চলে যাবে কোথায় যাবে সব ইন্ডিয়া যাবে এগুলো তো তাকবির দিলে ইবলিস ব্লিস বাহিনী শয়তান বাহিনী মোদির কাছে যাক ভারতীয় নেতাদের কাছে আর এস বিজেপির কাছে যায় সার উপায় নাই

যারা ছিল শত্রু সেখানে ওখানে হেরে গেছে মন টন ভেঙে ভয়ে শেষ এরপরে যুদ্ধে ওরা বাংলাদেশ ইনশাআল্লাহ তরুণরা ফুটবল খেলার মাঠেই যখন তাকবিরটা দিল ভারতীয় মিডিয়ার চিৎকার শুরু হয়ে গেল আমরা বাংলাদেশকে স্বাধীন করিয়ে দিয়েছি আর তারা এখন আমাদের বিরুদ্ধে আনন্দ করে স্লোগান করে কেন স্লোগান দেয় আমাদেরকে একটা গোল দিতে পেরেছে ঝাঁজ মিটাচ্ছে ঠিক না ঝাঁজ কি দিয়া নর্মাল জিনিস দিয়া না এমন একটা জিনিস কিসের রাফাল আর এস এটার সামনে দুনিয়ার সব অস্ত্র ফেলি ঠিক না না

তাকবীর বাংলাদেশের তাকবীর সারা পৃথিবীতে অসাধারণ অনন্য সারা পৃথিবীর কোথাও এরকম তাকবীর নাই এরকম আজ এরকম বিরক্ত এরকম দুঃসাহসিক শব্দ তরঙ্গ সৃষ্টি করা তাকবীর হাল আমলে পৃথিবীর কোথাও নাই এই এই মাহফিলও কোথাও নাই এরকম আর আল্লাহর কাছে সেই জিনিস সবচেয়ে মূল্যবান যে জিনিস আনকমন আপনারা বাজারে গেলে জামা খোঁজেন

ओ भाइरा तो तकबीर ऐटा हमला दीते ही थक